বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুক্তাগাছায় বর্ণাঢ্য র‍্যালি। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুক্তাগাছা উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য আনন্দ র‍্যালির আয়োজন করা হয়। উক্ত র‍্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবু ওয়াহাব আকন্দ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক এবং ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব জাকির হোসেন বাবলু। উক্ত র‍্যালিতে বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও তার সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের বিশাল মিছিল সহকারে অংশগ্রহণ করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।